এই দেখুন কতটা খাস্তা হয়েছে। এই দেখুন বন্ধুরা, ঢাকাই পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। আর তার সঙ্গে যদি থাকে এরকম বুটের ডালের রেসিপি, তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই ঘুগনি বানানোর জন্য সবার প্রথমে কিন্তু আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো। তো এই প্রেশার কুকারটার মধ্যে কিন্তু আমি ভালো জল নিয়ে নিয়েছি। আর এখানে আমি বুট নিয়েছি। বুটটা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম বুট কিন্তু 7-8 ঘন্টা ভিজিয়ে রাখবেন পুরোপুরি জলে। তো এখানে ভিজিয়ে রাখার পরে আমি কিন্তু এবার আমি বুটগুলো তারপরে কিন্তু আমি ধুয়ে নিয়েছি একবার। তো এবার আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আগে আমি সিদ্ধ করে নেবো, দুটো সিটি অন্তত মেরে নেবো। আর এখানে সামান্য একটু নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। এবার আমি এই চামচটা দিয়ে একটুখানি ঘেটে দিচ্ছি নুন আর হলুদটা দিয়ে। নুন হলুদ দেওয়া রয়েছে তো একটুখানি ঘেটে নিচ্ছি জলটা। এবার প্রেশার কুকারের ঢাকনিটা ভালো করে আটকিয়ে দেবো। তো বুটটা সিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে তো তার মধ্যে কিন্তু আমি এই ময়দার এইটা ডোটা কিন্তু আমি তৈরি করে নেবো। ঢাকাই পরোটার যে ডোটা তৈরি করে, তো এখানে কিন্তু আমি 5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা যতটা পারবেন ততটা নেবেন, 1-2 কাপও নিতে পারেন। তো এই এবার আমি ময়দাটার মধ্যে কিন্তু আমি কিছু কিছু উপকরণ দেবো। এখানে কিন্তু আমি স্বাদ মতন নুন ব্যবহার করছি, খুবই সামান্য দিতে হবে। এবার নুন আর ময়দাটা একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন আর ময়দাটা কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই ঢাকাই পরোটা কিন্তু ক্রিস্পি হবে। তো ক্রিস্পি করার জন্য আমি কিন্তু এখানে রিফাইন্ড অয়েল তেল দিচ্ছি। রিফাইন্ড অয়েল তেলটা দিয়ে কিন্তু আমি ভালো করে ময়দাটাকে ময়ান দিয়ে নেবো। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু ক্রিস্পি হবে। তবে কিন্তু রিফাইন্ড অয়েল তেল দিতে হবে।
আমি কিন্তু তেলটা, রিফাইন্ড অয়েল তেলটা আর ময়দাটা কিন্তু ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। তো এই ডোটা কিন্তু একটু নর্মাল আটার থেকে একটু শক্ত করতে হবে, কিন্তু একটু শক্ত, বেশি নরম না কিন্তু। তো অল্প অল্প জল দিয়ে আমি একটু শক্ত করে ডোটা তৈরি করে নেবো, তবে খুব বেশি শক্ত না কিন্তু। জলটা কিন্তু আমি নর্মাল জলই নিয়েছি, কোনো গরম জল নয়। এটাকে এমনি যেরকম নর্মাল জল হয় তো সেরকমই জল নিয়ে আমি মাখছি। তো ময়দাটাকে কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি, মানে ডোটা তৈরি করার পরেও কিন্তু আমি ভালো করে ময়দাটাকে এইভাবে এইভাবে একটুখানি ঠেসে নিয়েছি ময়দাটাকে। তো এই ডোটা কিন্তু সুন্দরভাবে মেখে নিতে হবে কিন্তু। এ দেখুন কতটা শক্ত হয়েছে। তো এরকম শক্ত করে মাখতে হবে। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢেকে রাখার 10 মিনিট পরেই দেখবেন ময়দাটা পুরোপুরি সেট হয়ে যাবে, তখন আর একটু নরম হয়ে যাবে। এটাকে আমি এখন ঢেকে রেখে দেবো। এরপরে দেখবো বুটটা কত দূর হয়েছে সিদ্ধ। তো বুটটা কিন্তু আমার পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, তো মোটামুটি গলে গেছে বুটটা। তো এবার আমি এখানে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এখানে দেখুন তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে কিন্তু কড়াইতে তেলের মধ্যে টমেটো কেচাপ, আর এখানে কিন্তু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, জিরে, ধনিয়া পাউডার, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার নিয়েছি কিন্তু আমি, আর নুন, চিনি, সামান্য একটু হলুদ গুঁড়ো, এগুলো আমি নিয়েছি। আর এখানে একটু নিচ্ছি ম্যাগির মশলা, এটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। যেহেতু কাশ্মীরি লঙ্কা গুঁড়োর পাউডারে কিন্তু কালার হয়, ঝাল হয় না। তো এটা কিন্তু মশলাটা সুন্দর পুরোপুরিভাবে হয়ে গেছে, হালকা ভাজা মতন হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা বুটটা আমি দিয়ে দেবো। যেহেতু কিন্তু বুটের মধ্যে আগের থেকেই নুন আর হলুদ দেওয়া ছিল, সেহেতু বুঝে শুনে দেবেন। এবার আমি বুটটা দিয়ে দিচ্ছি, কালারটা কিন্তু ভালো আসবে। এবার আমি এটাকে জাস্ট 2 মিনিট মতন, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবো, তার বেশি না কিন্তু। তো দেখুন বুটটা কিন্তু ফুটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
এখন আমি কিন্তু 10 মিনিট পরেই ফিরে আসছি। দেখুন ময়দাটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে একদম। দেখুন এইবার একটুখানি সফট হয়ে গেছে ডোটা। তো এখান থেকে আমি ময়দাটাকে আমি জাস্ট 2 মিনিট হালকা একটু করে মথে নেবো। মথে নেওয়ার পর এখান থেকে আমি মোটমাট 4টে লেচি বার করে নেবো। 4খানা লেচিই হবে, কারোর 5টা হতেও পারে। রুটির যে লেচি বার করে, তো সেখান থেকে আমি রুটির মতন করে লেচি বার করে নেবো, একটু বড় সাইজের। আর এটা কিন্তু তেল দিয়ে আমি বেলে নেবো পাতলা করে। তো দেখুন 4টে আমি লেচি বার করে নিয়েছি। এবার আমি রুটির মতন বেলে নেবো, পাতলা করে কিন্তু আমি বেলে নেবো। তো আমি কিন্তু এরকম একটা দেখুন পাতলা করে কিন্তু আমি একটা রুটি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত পাতলা। একটু পাতলা করেই বেলে নেবেন, বেশি মোটা করবেন না যেন, ঠিক এইরকম। দেখুন এরকম পাতলা করতে হবে। এরপরে আমি রুটিটা কিন্তু এটা কিন্তু গোল হয়নি, তাতে কোনো অসুবিধা নেই। তো এবার আমি এই ছুরিটার সাহায্যে কিন্তু আমি এখান থেকে কেটে নেব মধ্যিখান থেকে। এরপরে আমি এর ওপর আমি কিন্তু এটাকে রুটিটা এটা কিন্তু আমি তেল দিয়েই বেলে নিয়েছি। এবারে আমি রুটিটার ওপরে কিন্তু আমি রিফাইন্ড অয়েল তেল লাগিয়ে নিচ্ছি। সারা রুটিটা থেকে ওপরটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, এক জায়গায়ও যেন শুকনো না থাকে। সুন্দর করে তেল মাখিয়ে নিলাম। এরপরে আমি এই তেলটার ওপর দিয়ে কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু ক্রিস্পি হবে, ভালো হবে এটা। তো এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে এর ওপরটায় মাখিয়ে নিচ্ছি আবার তেলটার উপরে। দেখুন এটা কিন্তু আমি এইটা অনুযায়ী কিন্তু সবগুলোই আমি করে নেবো। হ্যাঁ, এটা হয়ে গেল। এরপর আমি এখান থেকে দেখুন এখান থেকে একটা আস্তে আস্তে করে আঙুলের সাহায্যে এইভাবে করে নেব। এটা ছাড়িয়ে নিলাম। তো এবার আমি এখান থেকে গোল গোল করে নেবো, একটু টাইট করে করতে হবে কিন্তু। এখান থেকে দেখুন গোল গোল করে পাকিয়ে নিতে হবে কিন্তু, হ্যাঁ এইভাবে এইভাবে করে নিতে হবে, টাইট করে করে নেবেন কিন্তু, ঢিলা না হয়। এইভাবে এইভাবে করে নিতে হবে।
ব্যাস, এইভাবে করে নিলাম। এইবার আমি কিন্তু এই ছুরিটার সাহায্যে কিন্তু আমি এই মধ্যিখানটা আমি কিন্তু কেটে নেব। দেখুন, আর এই মুখটা কিন্তু ভালো করে সিল করে দিতে হবে, খুলে না যায়। এবার আমি মুখটার মধ্যে কিন্তু আমি তেলটা এইভাবে লাগিয়ে নেব। এই রিফাইন্ড অয়েল তেল নিয়েছি, এইভাবে দিয়ে মুখের কাছে এই জায়গায় যে জায়গাটা কেটেছি আর কি, এইভাবে দিয়ে আমি এইভাবে রেখে দেবো দাঁড় করিয়ে। তো দেখুন, আমি মোটামুটি এরকম একটা বেলে নিয়েছি। এবার আমি রিফাইন্ড অয়েল তেল লাগিয়ে নিচ্ছি। এইভাবে শুকনো যেন না থাকে এর উপরটা কোথাও, সেইভাবে তেলটা লাগিয়ে নিতে হবে সারা জায়গায়। তেলটা দেওয়া হয়ে গেছে সারা জায়গায়। এইবার আমি যে কর্নফ্লাওয়ার সেটা কিন্তু দেবো। কর্নফ্লাওয়ারটা দিলে ভালো ভালো হবে। এটা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, এইভাবে আমি দিয়ে নেব। এইবার আমি ছুরিটার সাহায্যে এখান থেকে মধ্যিখান থেকে কেটে নেব। এবার এখান থেকে ধরতে হবে, এই যে এখান থেকে এইভাবে পাকি পাকি নিতে হবে কিন্তু, এইভাবে এইভাবে করতে হবে, এইভাবে এইভাবে করতে হবে। এইভাবে এইভাবে। এইবারে আমি এখান থেকে আবারও কেটে নেব। এই দেখুন, এটা আপনারা পরে ভাজা করে খেয়ে নিতে পারবেন। এবার আমি এইখানটা কিন্তু ভালো করে মুখটা এ করে নেব, চেপে দেবো, নাহলে কিন্তু খুলে যাবে কিন্তু পরে এই ভাজার সময়।
এবার আমি এই মুখটাতে কিন্তু আমি তেল দিয়ে দেবো, দিয়ে এইভাবে আমি দাঁড় করে রেখে দেবো। এইভাবে কিন্তু আমি সবগুলো করে নেবো। তো দেখুন আমি কিন্তু এখানে চাটু বেলুনটা নিয়ে নিয়েছি। এইবারে আমি যেটা করে রেখেছিলাম যেগুলো, তো এই তেলের মুখটার দিকটায় কিন্তু এই পেছনের মুখটা এভাবে বসাতে হবে। এই তেলের মুখটা আস্তে আস্তে কিন্তু চেপে দিতে হবে এইভাবে আস্তে করে। ওপর দিয়ে একটুখানি হালকা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এইবারে এইভাবে আস্তে করে কিন্তু চাপতে হবে, বেশি চাপলে হবে না, হালকা করে কিন্তু বেলতে হবে। এইভাবে বেলে নিতে হবে। দেখুন আমি কিন্তু এরকমই রেখেছি সাইজটা, ঠিক সেমভাবে কিন্তু আমি এইভাবে কিন্তু আমি আরেকটা করে নেবো। মুখের কাছটা এরকমভাবে আস্তে করে চেপে দিতে হবে। এটা আমি এবার সাইড করে রেখে দিচ্ছি। সেমভাবে কিন্তু আমি সবগুলোই করে নেবো। আমি কিন্তু এগুলো মোটামুটি সব বেলে নিয়েছি। এবার আমি এটাও কিন্তু আমি করে নেবো। তো এরকমই কিন্তু পাতলা করতে হবে, বেশি মোটা করা যাবে না, আবার বেশি পাতলা করা যাবে না, ঠিক এরকম টাইপেরই করতে হবে। কিন্তু আমি কিন্তু অনেকটা বেশি পরিমাণে তেল দিয়েছি। এবার আমি এই যে বেলে রাখা লেচিগুলো এবার আমি দিয়ে দেবো। তেলটা কিন্তু মিডিয়ামই গরম হয়েছে, খুব বেশি গরম হয়নি। এইভাবে তেলটা কিন্তু এরকম মধ্যিখানে দিতে হবে। এইভাবে তেল নিয়ে নিয়ে মধ্যিখানে কিন্তু এরকমভাবে এভাবে দিতে হবে। দেখুন এভাবে এভাবে দিতে হবে। তেলগুলো নিয়ে নিয়ে এরকমভাবে মধ্যিখানে দিতে হবে। এবার আর এক পিস পিঠ ভেজে নিতে হবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে উল্টে তেলটা ঝরিয়ে নিতে হবে, নিয়ে তারপরে কিন্তু তুলতে হবে।
এই দেখুন, সেমভাবে কিন্তু আমি আবারও একটা দিয়ে দেবো। এটা কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে, বেশি আঁচে জোর দেওয়া যাবে না। এভাবে তেলটা নিয়ে কিন্তু এইভাবে এইভাবে দিতে হবে। দেখুন, এটাও কিন্তু হয়ে গেছে, এটা ক্রিস্পি ক্রিস্পি ভাব এসছে। তো এবার আমি এটা কিন্তু তেলটা ঝরিয়ে কিন্তু আমি তুলে নেব। বন্ধুরা, এইভাবে ট্রাই করবেন ঢাকাই পরোটা।